পানিহাটিতে উদ্ধার মহিলার রক্তাক্ত দেহ। স্ত্রীকে খুন করে চম্পট স্বামী। স্ত্রীর হাতের শিরা কেটে গলায় ফাঁস লাগিয়ে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঘোলা থানার পক্ষ থেকে সিল করে দেওয়া হয় বাড়ি।
ফের খুন পানিহাটিতে। পানিহাটির 27 নম্বর ওয়ার্ডের আজাদ হিন্দ নগরে স্ত্রীকে খুন করে ছেলেকে নিয়ে পলাতক স্বামী। বিয়ের পর থেকেই বিভিন্ন কারণে স্বামীর সঙ্গে মতের মিল হতো না বছর 26-এ প্রিয়াঙ্কার। বছর 46-এ শ্রীকান্তর সঙ্গে বিয়ে হয় প্রিয়াঙ্কার। এক পুত্র সন্তানের জন্ম দেন প্রিয়াঙ্কা। নিত্যদিন অশান্তি লেগেই থাকতো তাদের। এরই মধ্যে ঘটে যায় মর্মান্তিক ঘটনা। স্ত্রীর হাতের শিরা কেটে গলায় ফাঁস লাগিয়ে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। বোনের সঙ্গে দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল শ্রীকান্তর। তার জেরেই অনেকবার বোনকে মারধর করতেন, জানাচ্ছেন প্রিয়াঙ্কার দাদা শম্ভু সরকার।
বোনের সাথে গত 10 মাস ধরেই খুব মানে নরকীয় অত্যাচার করতো। তো 1.5 মাসের মধ্যে বোন দুবার কোনো রকম মানে মারধর যখন করতো, কোনো রকমে পালিয়ে ওখান থেকে বেরিয়ে এসছে। যখন আসতো কখনো চোখ নাক মুখ খোলা, মানে মারধর যে করেছে তার প্রমাণ ওখানেই পাওয়া যেত। তা আমরা ভেবেছিলাম যে আমাদের বোনকে আর আমরা ওখানে পাঠাবো না, এরকম যেরকম পরপর দুবার করেছে, বোনও আর যাবে না। আমরা বোনের জন্য আলাদা চিন্তাধারা করেই ফেলেছিলাম যে বোনকে আর পাঠাবোই না ওখানে। তারপর যাই হোক, ওর বোনের শ্বশুরমশাই এসেছিলো। শ্বশুরমশাই এসে রিকোয়েস্ট করে বলেছিল যে লাস্টবারের মতন পাঠাও, লাস্টবারের মতন পাঠাও, আমি আছি, কিচ্ছু হবে না, এই হবে না, সে হবে না, উনি যা বলেছে। কিন্তু আমরা বোনকে পাঠানোর জন্য রাজি ছিলাম না। শ্বশুরমশাই 10 দিনের মধ্যে 3বার এসেছিলো।
2 বছর আগে বাড়িটা কিনেছিলেন শ্রীকান্ত। প্রিয়াঙ্কাকে নিয়ে সেই বাড়িতেই উঠেছিলেন তিনি। শ্রীকান্ত গাড়ি চালান, কষ্ট করে টাকা ধার দেনা করেই বাড়ি কিনেছিলেন, কিন্তু নতুন বাড়িতেও অশান্তি থামেনি।
সেটা আর কি পালিয়ে গেছে আমাদের একটা বোনকে মেরে, আমার বন্ধুর বোন হয়। তো আমাদের সাথে গাড়ি ঘোড়া চালাতো, আমিও গাড়ি চালাই, আমাদের ওখানে গাড়ি ঘোড়া চালাতো। তো আমরা সেরকম বুঝতে পারিনি যে এরকম ছেলেটা করতে পারবে।
ওর কি নিজেরই গাড়ি ছিল?
না না, ও কার সার্ভিসে ড্রাইভিং করতো।
তা কটার সময় ঘটনাটা ঘটেছে বলে শুনতে পেয়েছেন? জানতে পেরেছেন? কি জানতে পারলেন?
ঘটনাটা আমরা সকালবেলা উঠে শুনলাম যে প্রিয়াঙ্কাকে মানে মেরে হাত দু হাতে পুরো পোচ লাগিয়েছে, কেটে দিয়েছে, রক্ত দিয়ে একদম পুরো একদম ভর্তি ছিল। এবার বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাচ্চাটাকে নিয়ে পালিয়ে গেছে। এবার বাচ্চাটাকে নিয়ে পালিয়ে গেছে না বাচ্চাটাকে কিছু করে ফেলেছে, এটা আমরা এখনো পর্যন্ত অজ্ঞানে রয়েছে।
ঘটনাস্থলে যায় ঘোলা থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ঘোলা থানার পক্ষ থেকে বাড়িটি সিল করে দেওয়া হয়।
না তো কি হয়েছে? বলে 3 নম্বর আজাদিন নগরে একটা মার্ডার হয়েছে গতকাল রাত 11টার সময় নাকি। আচ্ছা আমি তো জানি না, আমাকে কেউ ফোনও করেনি। ঠিক আছে তোমরা যাও, আমি যাচ্ছি। আমি সঙ্গে সঙ্গেই খবর পেয়ে সঙ্গে সঙ্গেই গেছি স্পটে। গিয়ে দেখি যে বডি টডি নেই, বডি তো সকালেই নিয়ে চলে গেছে পুলিশ, বাড়ি সিল করে গেছে। তা ওরা 2 বছর 2-2.5 বছর হয়েছে এখানে আসছে ফ্যামিলি।
এবার স্বামী স্ত্রী হয়তো ঝগড়া অশান্তি দীর্ঘদিন চলছে, বললো এখানকার লোকেরা, বললো কিছুদিন আগেও স্বামী স্ত্রী দুজনে ঝামেলা করেছে। কিন্তু আমার কথা হচ্ছে যে মার্ডার হোক, মার্ডারটা যে করেছে খুব প্ল্যান মতনই মার্ডারটা করেছে। ওর আগেই হয়তো পরিকল্পনা ছিল ওকে মেরে ফেলার, নইলে ওই মুহূর্তে ছুরি টুরি কোথায় পাবে?
মধ্যরাতে স্ত্রীকে খুন করে 9 বছরের ছেলেকে নিয়ে পালিয়ে যায় শ্রীকান্ত। শিশুটিকে ফিরে পেতে চাইছেন প্রিয়াঙ্কার পরিবারের সদস্যরা। অভিযুক্তের খোঁজে তল্লাশি জারি পুলিশের। ব্যারাকপুর থেকে সুব্রত পালের রিপোর্ট, R PLUS NEWS.